গভীর রাত থেকে জ্বলছে খিদিরপুরের বাজার, পুড়ে ছাই হাজারের বেশি দোকান। খাস কলকাতায় ফেরে ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো খিদিরপুরের বাজারে। রবিবার গভীর রাতে অগ্নিকাণ্ডটি ঘটে। সোমবার সকালেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখনো পর্যন্ত হাজারেরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন সাধারণ দোকানদার থেকে ব্যবসায়ীরা। সূত্রের খবর, রবিবার রাত দুটো বেজে পাঁচ মিনিটে আগুন লাগে। ঘিঞ্জি এলাকায় মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্রমেই আগুন গ্রাস করে গোটা বাজার। বাজারের মধ্যে একটি তেলের গুদামও রয়েছে, সেই গুদামেও আগুন লাগে। দ্রুত দমকলে খবর দেওয়া হয়। রাতেই দমকলের কমপক্ষে কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। সোমবার সকাল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে। এখনো পুরোপুরিভাবেই আগুন নিয়ন্ত্রণে আসেনি। এদিকে গভীর রাতে ঘটনাস্থলে পৌঁছান মেয়র ফিরহাদ হাকিম। অগ্নিকাণ্ডের খবর পেয়েই খানিকক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছান দমকল মন্ত্রী সুজিত বসু। তার বক্তব্য, এই বাজারের একাধিক দোকান সঠিক নিয়ম মেনে তৈরি হয়নি। এলাকাটি ঘিঞ্জি বলেই আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগছে। একসঙ্গে কুড়িটি ইঞ্জিন কাজ করছে। স্থানীয় সূত্রে খবর, এই বাজারের একাধিক দোকানে দাহ্য পদার্থ মজুদ ছিল, সেই কারণেই আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। তেরোশো দোকান পুড়ে খাক হয়ে গেছে। কি কারণে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। কান্নায় ভেঙে পড়েছেন বহু দোকানদার।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পাওয়া যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে যে দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
बिल्डिंग का शीशा में देख,
बारिश हो जाए।
शीशा आग लगा नजर आ रहा है। बिल्डिंग का शीशा में देख।
ओ भाई, ओ भाई, उधर तेल का फैक्ट्री भी बहुत है भाई, तेल का फैक्ट्री बहुत है उधर,
तेल का ही तेल का सब मिल है उधर, मिल है, मिल फैक्ट्री।
और सब अपना अपना दुकान फाड़ रहा।
तिरपाल खोल देगा, सही है ना? तिरपाल तो गर्म भाप लेके जल्दी पकड़ ले।